Good morning friends, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি তোমাদের ভালোবাসা এবং গোপাল সোনার আশীর্বাদে। তো আজ সকাল সকাল উঠে একটু ঘরের কাজ শুরু করে দিয়েছি, আর সেটা একটু তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করলাম, কেন কি সব দিন তো হয় না, সব দিন তাড়াহুড়োর মধ্যে স্কুল বেরিয়ে যেতে হয়, মানে স্কুলের জন্য রেডি করে যেতে হয়, ভুলভাল বলছি, স্কুলের জন্য রেডি করে দিতে হয়। আর তাড়াতাড়ি ঘরের কাজ সেরে স্নান টান সেরে আগে রেডি করতে হয়, তার জন্য ক্যামেরাবন্দি করতে পারি না। আর আজকে একটু ক্যামেরাবন্দি করে ফেললাম, কেন কি আজকে টিফিন টিফিন বানানো আছে, আগের দিন চাউমিন হয়েছিল, তার জন্য সেই চাউমিনটা রেখে দেওয়া ছিল, ওই জন্য টিফিনটা বানানোর কোনো ব্যাপার ছিল না, তার জন্য কিন্তু আজকে একটু ঘরের কাজের সঙ্গে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ঘরের কাজ টাজগুলো সব ঘরটর ঝাঁটপাট দিয়ে দিলাম। কাজ কিন্তু আমাদের শেষ নেই, সকালে উঠলেই কিন্তু সেই একই কাজ সব দিন, কিন্তু কাজটা তো করতেই হবে, এক একই রকম হোক আর যাই হোক একই রকম কাজ প্রত্যেক দিনই করতে হবে। আর প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে শেয়ার করি, চেষ্টা করি শেয়ার করার জন্য। কিন্তু এই যে সামনেগুলো না এত ফাঁদ হয়, তার জন্য ঝাঁটা একটু বুলিয়ে দিলাম। আর এইখানে এত আগাছা হয় এই গাছগুলোর মধ্যে, যেখানে আছে তোমাদের দেখো ওই যে কি বলে নামটা ভুলে ভুলে যাচ্ছি, অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছ একটা কাঁটা গাছ, যেটা রাখলে ঘরের সামনে খুবই ভালো। আর এখানে দেখো এগুলোর মধ্যেও না বেশ পাতা ফুটে বেশ সুন্দর হয়ে গেছে, কিন্তু কিছু পাতা না শুকিয়ে যাচ্ছে, সেগুলোকে ফেলে দিই, তো সেগুলোকে ফেলে দিয়েছি। আর দেখো এবারে ঘরের কাজ তো সবসময় থাকে তাই না, তার মধ্যে দিয়েও আরও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ ভালোও লাগে সে কাজগুলো শেয়ার করতে, আর বেশ মজা লাগে জানো তো। আর তোমাদের দাদাভাই সকালে উঠলে কিন্তু গাড়ি তার পরিষ্কার করা চাই, সেটা সব দিন তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করতে পারি না। ও ওদিকে গাড়ি সাফা করছে আর আমি এদিকে ঘরটর মুছে ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি। কেন আজকে ভেবেছি একটু শোকেসটা সাফা করবো, শোকেসটার মধ্যে এতটাই জাল হয়ে ভরে রেখেছে আমার ছেলে মেয়ে, কিন্তু কখন যে করব আমি নিজেও বুঝতে পারি না। আমি একবার ভেবেছিলাম ঘর না মুছে আগে শোকেসটা সাফা করব, কেন সামনে পুজো আসছে, এখন থেকে যদি একটু একটু করে এগুলো গুছিয়ে রাখি তাহলে পুজোর সময় কিন্তু অতটা কষ্ট হয় না, মনের মধ্যে চাপ ভাবটা থাকে না। তার জন্য এখন থেকে একটু একটু করে কিন্তু আমি সাফা করতে শুরু করেছি। কেন দেখো আমাদের সংসারে মানে ছেলে মেয়ে পুরো ভরাট সংসার তাই না, তারই মধ্যে কাজের তো শেষ নেই, তারই মধ্যে কিন্তু কাজের মধ্যেও আমাকে সব কাজ গুছিয়ে নিতে হয়। দেখো ঘরের কাজ সেরে আজকে জামা কাপড়গুলো কাচবো, আকাশটা পরিষ্কার হয়েছে বেশ, কিন্তু আকাশের কোনো ঠিক ঠিকানা নেই, বর্ষাকাল বাপু। কেন বলো তো, যে আষাঢ় শ্রাবণ বর্ষাকাল কেন বলছে, মেঘটা কিন্তু ভালোই পরিষ্কার আছে, কিন্তু কখন বলতে কখন ঝমঝমিয়ে দিয়ে দিবে কোনো বোঝা যাবে না। তাই সকাল সকাল আমি কাজ করার আগেই কিন্তু মানে স্নান করার আগেই কিন্তু জামা কাপড় কতগুলো কেচে ফেললাম। তো দেখো এখানে বেডশিটটা, এই বেডশিটটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম জানো, এত সুন্দর, দেখো কালারটা একটুকুনো কিন্তু নষ্ট হয়নি, এতবার কেচেছি ডিটারজেন্ট দিয়ে, এতবার কেচেছি একটুকুনো কিন্তু কালারটা নষ্ট হয়নি, সত্যি খুবই ভালো। এটা কিন্তু আমি কিনেছিলাম মিশো থেকে, আর সত্যি খুবই ভালো কালার। শুধু এইটা নয়, আরও দুটো তিনটে আমি কালার কিনেছি, সেগুলোও কিন্তু আমি ব্যবহার করি। মানে দুদিন ছাড়া আমি তো চেঞ্জ করে দিই, কেন ছেলে মেয়ে ঘুমোয় ভীষণ ভীষণ নোংরা করে। তো আমি তবে প্রত্যেক দিন বেড কভার কাচতে পারি না, ওই সপ্তাহে দুদিন আমি কিন্তু কাচি। আর এগুলোকে খুলে পরিষ্কার করে দিই। আবার কিন্তু একটা অন্য বেডশিট আজকে পেতেছি তো আবার কালকের দিনটা ফাঁক যাবে, পরশু দিনে আবার আমাকে তুলে দিতে হবে, কেন আমি রাখতে পারি না।
আর বন্ধুরা দেখো, এই যে চাঁদনি, মেয়েটার নাম চাঁদনি, আমাদের বাড়িতে কাজ করতো যখন আমার ছেলে মেয়ে খুব ছোট ছিল, তখন এসে কাজ করতো। করতিস তো? হ্যাঁ হ্যাঁ, কাজ করতো। দেখো অনেকদিন পর দেখা হয়েছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভালো লাগছে আমাকে। তো দেখো বন্ধুরা, এ হচ্ছে যে আমাদের অনেক দিনের পুরনো বোন, মানে বাড়িতে আসতো, থাকতো, এমনকি খাওয়া দাওয়া করতো, যেত, খুব ভালো। আর দেখো অনেক দিনের পর দেখা হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব খুশি লাগছে আমাকে, খুব ভালো লাগছে। তাই রাস্তায় দেখা হতো, আমি এখানে চুলটা আঁচড়াচ্ছিলাম, স্নান টান হয়ে গেছে, চুল আঁচড়াচ্ছিলাম, তো দেখা হলো ওর সঙ্গে, ওকে ডাকলাম একটু আয় আয় তোর সাথে কথা বলি, অনেকদিন দেখা হয়নি ওর সাথে। তো ঠিক আছে।
চা মুড়ি খাচ্ছি সকালবেলা, একটু চা খেলে ভালো লাগছে। বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এখন একটু ওয়েদারটা একটু ফাঁকা হয়েছে, বৃষ্টি হচ্ছে। রান্না বান্না করতে হবে, ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, তোমাদের দাদা ভাই বাজারে গেছে, দেখি কি আনে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো মুড়ি খেলাম, চা খাচ্ছি, চা খাচ্ছি। আর ওই যে সবজি কাটবো, পটল রয়েছে, পটলগুলো পেকে যাচ্ছে, পটলগুলো রান্না করতে হবে, ওগুলো কাটাকুটি করি, তোমাদের দাদা ভাই আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আজকে ভেবেছিলাম শোকেসটা গুছাবো, তো তোমাদের দাদা ভাই বাজার করে আনতে অনেকটা সময় লাগাচ্ছে, তাই ভাবলাম বেকারটা বসে থেকে কি করব। তো দেখো এদিকে আমি একটুখানি গুছাচ্ছি শোকেসটা। তো এখানের মধ্যে আমার ওষুধগুলো থাকে, দেখো কিছুটা ওষুধ রেখেছি, কখন কি অসুবিধা হবে, গ্যাস, অম্বল, একটু জ্বর যাবো, প্যারাসিটামল আছে, একটু ডাইজিন আছে, আর এরকম কিছু কিছু ওষুধ রেখেছি, বাচ্চাদের জন্যও রেখেছি। আর এখানে কাঁচের গ্লাসগুলো দেখো সব পরিষ্কার করে গুছিয়ে এগুলোকে সব বের করেছিলাম আগে, আর মানে কাগজগুলোকে বের করে পুছে পরিষ্কার করে নতুন করে আগর কাগজ পেতে কাঁচের গ্লাসগুলোকে আবার গুছিয়ে রাখলাম। ভিতরটা একটু পরিষ্কার না করলে না ভালো লাগে না, আর এলোমেলো হয়েছিল। আর ওই যে একটা জিনিস দেখালাম, ওটা হচ্ছে মোমবাতি, মানে ওটা মানে তোমার ভেতরে ব্যাটারি সিস্টেম মোমবাতি, ওর ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, ওগুলো আবার নতুন করে চেঞ্জ করলে ওগুলো আবার জ্বলবে, খুব সুন্দর জ্বলে। মানে যেমন জন্মদিন অনুষ্ঠানে এগুলো জ্বালিয়ে রাখলে দেখতে খুব ভালো লাগে। আর একটা আছে সেটাও দেখাবো। আর এটা হচ্ছে দেখো সাহসী প্রামাণিক লেখা আছে হিন্দিতে আর ইংলিশে। আমার মেয়ের এটা ওই এনসিসি করে, এনসিসির ব্যাচ এটা।
আর এটা দেখো আমার ওনার কত ছোট ছিল দেখো, তখন নার্সারিতে ভর্তি হয়েছিল, আর সেই ছবিটাও রেখেছি। এটা এগুলো মানে খুব ভালো লাগে, আমি এগুলোকে গুছিয়ে যত্ন করে রাখতে খুব ভালোবাসি। আর এখানে দেখো তো দেখতেই পাচ্ছ কতগুলো জিনিস এখানে রাখা আছে। তাও আরও কিছু জিনিসগুলো বাইরে বের করা ছিল, ওইগুলোকে না রাখা হয়েছিল না, তাই ভাবলাম যে সেই বেকারটা বসে থাকবো কেন, এটা যদি গুছিয়ে রাখতে পারি একটু মনটাও ভালো লাগবে। তো ঠাকুর ঘরে রান্নাঘরে এগুলো সব রাখা ছিল। আমার রান্নাঘরে মানে এই জিনিসগুলো আজকে প্রায় হয়ে গেল বাবার কাজঘর থেকে এগুলো পড়ে রয়েছে। তো বাবার কাজঘর কবে মিটে গেছে তো এখনও পর্যন্ত মানে ইচ্ছে হয় না, অলসতা ভাব আর কি, হবে তো হবে, আছে তো আছে, এইরকম একটা ভাব। সবকে মুছে পরিষ্কার করে দেখো সুন্দর করে রেখে দিয়েছি শোকেসটা, এখন দেখতে খুব ভালো লাগছে। আর ভেতরে যত কাগজ টাগজ সব আমার মেয়ে ছেলে মানে সাহসী আর ওনার। রান্নাবান্না হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই যাচ্ছে বাচ্চা আনতে। তো মেঘটা কিন্তু ভালোই আসছে আর বৃষ্টিও হচ্ছে, কিন্তু অনেকক্ষণ তোমাদের কাছে আসেনি কেন, রান্নাবান্নাগুলো করছিলাম আর জামা কাপড় শুকোচ্ছিলাম, জামা কাপড়
গেটটা খুলে দিলাম, এখন গাড়িটা বের করাবো, ওনার প্রামাণিককে আনতে যাবো সেন্ট মেরি হাই স্কুল থেকে, তারপরে আনতে যাবো কেন্দ্রীয় বিদ্যালয় সাহসী প্রামাণিককে আনতে যাবো।
<laughs>
সাহসী বলে কথা, আমার মেয়ে, এক্ষুনি আমি আসছি আপনাদের সামনে।
এক্ষুনি আসছে, এ মানে ঝড়ের মতো যাবে আর আসবে, কেন ছেলে তো ছুটি হয়ে গেছে, দাঁড়ানোর কোনো প্রশ্ন নেই। আর আমাদেরকে যে শাড়ি পরো, আহ বিভিন্ন রকমের ড্রেস পরো তারপরে বেরাও, ওরা তো একটা জামা প্যান্ট পরবে গাড়িটা নিবে ছুটবে। আর আমি তো গাড়িও জানি না সাইকেলও জানি না, আমাকে পা মানে পায়ের গাড়ি চালাতে হবে। <laughs> টাটা, সাবধানে যাবে, তুমি যা তাড়াহুড়ো করছো। হ্যাঁ থাক, গেটটা থাক, আমি গিয়ে লাগিয়ে দেবো। তো এইরকম ভাবে তাড়াহুড়ো করে চলে যাবা, পাঁচ মিনিট আগে গেলে একটু ধীরে সুস্থে যাওয়া যায়, কিন্তু খুব তাড়াতাড়ি করে ছুটবে আর কখন কি হবে কোনো বলতে পারবে না। তো চলো রান্নাবান্না কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, এক্ষুনি সব দুরন্তরগুলো এসে যাবে, সাহসী আর ওনার এসে আবার স্নান করবে, তারপরে ভাত খাওয়া হবে। তো চলো সাথে থাকো। আর এটা দেখো দই আছে, দইটা বের করে রেখেছি কেন খাবার টেবিলে দইটা থাকবে, আর নাহলে না ভুলে যাই রায়তা বানাতে। তো চলো কি কি রান্না করেছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে না বেশি কিছু রান্না করিনি, আজকে এই দেখো আলু পটল ভাজা করেছি, আর প্রেসার কুকারের মধ্যে ভাত করে নিয়েছি। আর এটার মধ্যে আছে দেখো মাংস, আমি মাংস রান্না করে নিয়েছি। তো মাংস থাকলে আর বেশি কিছু লাগে না। আহ বেশ দারুণ একটা সেন্ট উঠেছে, ভালোই লাগবে। তো অনেকদিন মাংস হয়নি, তো ছেলে মেয়ে সব দিন বলছে যে মা সব দিন মাছ। আর তোমরা দেখেছো যারা আমার পুরনো বন্ধু ডেলি ব্লগ দেখো তাদেরকেই বলছি, তোমরা তো জানো আমাদের প্রত্যেকদিন প্রায় মাছ লেগে থাকে, মাংসটা খুব কম হয়। তো ওই যে মাংস নিয়ে এসছে, আজকে আমাদের সাহসী আর মানে সাহসী তো মাছ খায় না, মাংস খায়, তো ও এসলে বলবে যে হ্যাঁ মাছকে মাংস হয়েছে। তার পছন্দের খাবার মাংস নেই, মাছটা না হলেও চলবে। শুধু একটাই বলে কি, ও তোমরাই খাও, আমার খাওয়া লাগবে না। ওই জন্য মাছ ভাজা করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দিলে ও একটু খায়। তো চলো ওরা আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার।
এই দেখো আমার সাহসী এসে গেছে, আর ওনার এসে স্নান করতেছে। আর দেখো তোমাদের দাদা ভাইও এসে গেছে।
বেরিয়েছে তাও
আর মাঝখানে বৃষ্টিটা হয়েছিল, তার জন্য জ্যাকেটটা পরেছে।
রোদ বেরিয়েছে না, ভালো না, রোদটাও ভালো আছে।
দেখো বাড়িতে এসেছে আর রোদ বেরিয়েছে।
রেনকোটটা খুলে দিই, রেনকোটের জন্য গরম লাগছে, জলের জন্য রেনকোট পরলাম কিন্তু জল।
তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম, সবাই খেয়ে নিচ্ছে বলতে গেলে দেখো। আর তোমাদের দাদা ভাই খাচ্ছে, আমিও খাচ্ছি, আর সবাই প্রায় কিছু আমার ছেলে কিন্তু খেয়ে উঠে গেছে। আর এখানে দেখো, আর টেবিলে সবাই একসঙ্গে বসে খেলে তার মজাটাই আলাদা লাগে আর তার আনন্দটাও আলাদা লাগে। আর খুবই ভালো লাগে এক টেবিলে বসে সবাই মিলে একসঙ্গে খাওয়া, সে যেটাই হোক না, সেদ্ধ ভাত হোক আর মাংস ভাত হোক আর মাছ ভাত হোক, একসঙ্গে বসে খেলে না খুব ভালো লাগে আর তার আনন্দটাও আলাদা লাগে। তো একসঙ্গে বসে টেবিলে খাওয়া খুব সুন্দর। আর রায়তা খেতে সত্যি আমাকে খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই রায়তা খেতে খুব পছন্দ করে, কেন বিরিয়ানির সঙ্গে রায়তা দেয় তো হজম হয়ে যায়। আর দেখো এইভাবে ভাতের সঙ্গে মেখে আমি রায়তা দই যেটাই হোক না কেন আমি খাই। আমি খাচ্ছি, তোমাদের দাদাভাইকে দিলাম, তুমি একটু খেয়ে নাও। তা আমি খেতে থাকলে না দই, দই দিয়ে ভাত মাখিয়ে আমি খেয়ে নিই, একটু নুন মাখি, নুন দিয়ে দই দিয়ে ভাত মাখিয়ে খেতে আমাকে খুব ভালো লাগে। আর মাংস মাছটা ঝোলে তো রায়তা বানালে তাহলে তো তাড়াতাড়ি হজম হয়ে যায় আর খুব ভালো লাগে শরীরটা। আর ওদিকে সোনামা খাচ্ছে। তারপরে একদম বিকেলবেলায় চলে এলাম। বিকেলবেলা একটু চা বসালাম। এখন চায়ের নেশাটা বড্ড হয়ে গেছে, সকালে সন্ধ্যায় একটু চা খেলে যেন মনে হয় খুব ভালো হয়। তো সকালে এক কাপ চা খাওয়া হয়, আর সন্ধ্যেবেলায় দেখো সবাই মিলে এক কাপ চা খাওয়া হয়। চাটা খেতে খেতে না এখন খুব ভালো লাগে। তবে দুধ চা খেলেই তোমাদের দাদাভাই খুব বকাবকি করে, তাই তবে এইরকম লেবু চা আমরা খাই, মানে লাল চা। তো এইরকম চা খেলে বলছে এরকম চা সারাদিনে চারবার খাও কোনো প্রবলেম নেই, কিন্তু দুধ চা একবারও খাওয়া হবে না। তো দেখো বাচ্চাদের জন্য ছোটো ছোটো কাপে যেটা কম কম আছে ওটা দুটো বাচ্চা মানে সাহসীর জন্য ওনারের জন্য, আর এটা তোমাদের দাদা ভাই আমার জন্য নিয়েছি। দেখো খুব সুন্দর। আর এই দেখো বিস্কুট।
বিস্কুট আর চা সন্ধ্যেবেলায় আমরা সবাই খেয়ে নিলাম। তারপরে রাত্রিবেলাতে দেখো একদম চলে এলাম, কেন কি আসতে পারি না, ছেলে মেয়েকে পড়াচ্ছিলাম জানো তো। ছেলে মেয়েদের পরীক্ষা চলবে আর কিছুদিন পরে, সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে ছেলের পরীক্ষা, তার জন্য কিন্তু আর বেশি ব্লগ ফ্লগ করতে পারছি না। যাই হোক, প্রত্যেক দিন না করলে তো নয়, তাই প্রত্যেক দিন এটা করতে হয়, তাই করে যাচ্ছি। তো কিছু মনে করো না, পুরো পারফেক্টভাবে সব কিছু দেখাতে পারছি না। তো অবশ্যই পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, সব কিছুই দেখাবো, তারও মাঝখানে আরও দেখানোর চেষ্টা করব সব কিছুই। তো অবশ্যই তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো। আর যারা আমার নিত্য নতুন বন্ধু তাদেরকে তো বলারই নেই, আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ পাশে থেকে যেও, বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে, আর বেল ঘন্টিটা কিন্তু জোর করে বাজিয়ে দিও, তাহলে কিন্তু দেখবে যেইটাই আমি ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা নিজের খেয়াল রেখো আর ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে রয়েছি। আর আরেকটা কথা বলবো, যারা বন্ধুরা তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই তোমরা ভিডিও দেখো, কেউ কিন্তু টাইম মেনশন করো না, টাইম মেনশন করলে কিন্তু এটা প্রবলেম হয়। টাইম মেনশন করো না, সবাই কিন্তু ভিডিও দেখো, ভালো লাগছে কেমন লাগছে এইটুকু বলো, তাহলেই হবে। আর চলো গুড নাইট বলে দিচ্ছি, কেন কি দেখো তোমাদের দাদা ভাই ওখানে বসে আছে, আর আমিও এখন দেখো একটু ভাত টাত খেয়ে একটু জল খেয়ে নিলাম, কেন কি একটু জলটা না খেলে না আর খাওয়া হবে না। এরপরে তো আমাকে কারা নাইট করবে তাদেরকে নাইটে আইডি দিতে হবে, আমার ভিডিও এডিটিং করতে হবে, এরপরে কিন্তু আমি শুতে পারবো না একদম, কিন্তু সে শুতে শুতে দেড়টা দুটো বেজে যাবে। তার জন্য কিন্তু একটু বসে যাচ্ছি। তোমাদের দাদাভাই ওই যে এখানে বসছে, তো টিভি দেখছে তোমাদের দাদাভাই, আর আমি একটুখানি বসে গেলাম। তো চলো আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, good night.